জয় মা, জয় মা, জয়।
বাবা আমরা সবাই এসেছিলাম একেবারে,
হ্যাঁ, না আমি আসিনি।
এই বাবা আসেনি, ওই বাবাও তো আসেনি মাঝে।
হ্যাঁ, বাবাও আসেনি, সুযোগ করতে পারি না।
আমিও আছি।
ওই ভাই অনেক আশা করেছিল যে আজকে দেখা করার জন্য।
আমি মার সঙ্গে দেখা করবো বলে আমি আগের বারে দাদারা এসছে খুব আমি।
তা উনি এই আশাও ছিল সবার যে আজকে শেষ অঘ্রাণ মাসে যদি সকাল সকাল যে মায়ের একটু দর্শন হয়, মা তো শনি মঙ্গলবার খুবই আসতে থাকে। হোক।
আর একটা শুনিয়ে দাও বাবা। দেখো একেবারে বাবারা গান শুনে গিয়েছিল, সবাই জানো আমি লাইভ করেছিলাম, তোমরা সবাই খুব ভালো, মানে তোমরা আমাকে ওরা আমাকে কমেন্ট করেছিল যে মা আজকের দিনটা আমার খুব ভালো যাবে, হরিনাম শুনছি।
হ্যাঁ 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 না হুম
তা আজকে আমি সবাই জানো আজ মঙ্গলবার প্রচুর ভিড় হয়েছে, কাল রাত থেকে দুটো বাস এসে হাজির।
হ্যাঁ
আমি এসে বেরোচ্ছিলাম না, দেরি হবে বলে। আমি হরিনামে ভক্ত গেলে ব্যাস আমার আটকে যাবে পা, আমি ঘর থেকেই শুনছি। তো বাবা আরেকটা হয়ে যাক গান।
আরেকটা ভাই
কৃষ্ণ ছাড়া
তুই একটু মোবাইলে ধরে এটা রেকর্ড করলে কাজ হচ্ছে, রেকর্ডিং করলে
কে আছে আমার,
হ্যালো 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 চালু করে দে,
বিশ্ব চরাচর মাঝে,
চালু হয়েছে, বসে কর দে, তাড়াতাড়ি লম্বা ব্যস্ত।
বিশ্ব চরাচর মাঝে কৃষ্ণ ছাড়া কে আছে আমার, বিশ্ব চরাচর মাঝে, বিশ্ব চরাচর মাঝে কৃষ্ণ ছাড়া যে ছিল আমার দুঃখ সুখের বন্ধু, সে হলো আমার জীবন দুয়ারের সিন্ধু। যে ছিল আমার দুঃখ সুখের বন্ধু, সে হলো আমার জীবন দুয়ার এলো শ্রীগুরু। তার নাম ভুলিতে কি পারি? বলো, তার নাম ভুলিতে কি পারি? বলো, তার নাম ভুলিতে কি পারি? কৃষ্ণ চরাচর মাঝে, কৃষ্ণ চরাচর মাঝে, কৃষ্ণ ছাড়া কে আছে আমার? কৃষ্ণ চরাচর মাঝে, কৃষ্ণ চরাচর মাঝে, কৃষ্ণ ছাড়া।
একদম যে বাবা বললেন, আমি জানি এর মাহাত্ম্যটা কি। মা যখন প্রথমে এসেছিলেন, কিন্তু মা কিন্তু কালী নন, মায়ের নাম নিজেই নিয়েছিলেন কৃষ্ণ কালী। আমি খুব গোপালের প্রতি খুব প্রেম, ভক্তি, ভালোবাসা, আমি সন্তান রূপে পুজো করতাম। তা মা আসার আগে আমি ওই কলতলাতে বাসন মাজছি, স্বয়ং যেন গোবিন্দ ঠিক এই জবা গাছটার কাছে দাঁড়িয়েছিলেন একটা ঠিক এরকম করে। মা আসার আগে আমি একদম এরকম এসে সাষ্টাঙ্গে প্রণাম করেছিলাম। তারপর আমি আবার একবার যখন মুড়ি খাচ্ছি, তখন ঠিক যেন গোবিন্দ রূপে যেন সিঁড়ি দিয়ে হাঁটছে। আমি ওকে বলছি, দেখো গোবিন্দ কিন্তু যাচ্ছে। বলছে কই? আমি বলছি হ্যাঁ যাচ্ছে। তারপরে একদিন আমি বলছি যে আমার খুব ওই গানটা খুব শুনতে ইচ্ছা করছে, কোন কেহতে হে ভগবান আতে নাহি। আমি ওই গানটা মোবাইলে সার্চ করলাম, গানটা চালাচ্ছি, মাকে পুজো করছি। তারপরে দেখছি সত্যি একটা এত বড় একটা কৃষ্ণ গোবিন্দ এক ভক্ত নিয়ে এসে দাঁড়িয়েছে, টানছে আয়।
হরি বল।
এটা আমার এই জন্মে নয়, হয়তো জন্ম জন্মান্তরে কিছু করেছি তাই আমি এই জন্মে মনে হয় গোবিন্দকে পেয়েছি। আমার কিন্তু কালী নন, উনি কিন্তু কৃষ্ণ, বাচ্চা রূপে এসছেন, নাম নিজে নিয়েছে কৃষ্ণ কালী।
কৃষ্ণ, কৃষ্ণ।
যখন আমি মাকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা মা তুমি কেন কালী, কেন তুমি এই নাম নিচ্ছ? মা বলছে আমি কৃষ্ণ, আমি তো কালী, আমি তো সব। আমি কিন্তু তখন এত কিছু জানতাম না, মা আমাকে স্বয়ং এই কথাগুলো বলেছিলেন। তারপরে যখন আমি মাকে পুজো করি না, তখন এক এক সময় কৃষ্ণের রূপ, এক এক সময় কালী রূপ দেখি। যখন আমি জিজ্ঞাসা করেছিলাম মাকে, মা বলো তোমার কোন মন্ত্র জপ করলে গোটা পৃথিবীর অন্ধকার থেকে আলোতে আসবে, তখন মা আমাকে বলেছিলেন জয় কৃষ্ণ কালী মায়ের। তাই এই মন্ত্রটা তো মায়েরই বলা, আমি জানলাম কোথা থেকে। এটা আমি সত্যি ভাবি যে মা আজকে আমি
আমি দর্শন দিলেন মা,
মানে আজ থেকে 10 বছর আগে আমাকে যা যা বলেছিল গোবিন্দ, সেই জিনিস আজ হচ্ছে। আজ যখন আমাকে গোবিন্দ বাড়ির ছোট্ট একটা গোবিন্দ আছে, ওকে স্নান করাই, পুজো করি, সেটা আমার স্বামী একমাত্র প্রমাণ।
একদম
আমাকে বলছে দেখবে মা তোমার কাছে অনেক গোপাল আসবে, কিন্তু আমাকে ফেলো না। সত্যি তাই, আজ মন্দিরে 80-90টা গোপাল চলে এলো। এত বড় বড় পিতলের গোপাল, রাধা কৃষ্ণ, ছোট ছোট গোপাল, যে যার বাচ্চা হয় না মানসি করে, তা সেই গোপালকে আমি আজও ফেলি। তা কৃষ্ণর যে কি মাহাত্ম্য সেটা আমি নিজের কানে শ্রবণ করি। তাকে দেখা যায় না চোখে, অদৃশ্য, কিন্তু যেখানেই হরি নাম হয় সেখানেই হরি নামে, হরি নামে। এই যে রাধে
নিতাই গৌর প্রেমানন্দে
হরি জয় মা জয়
রাধে।
হরি বল হরি বল।
বাবারা মাঝে মধ্যে গান শুনিয়ে যে আমার খুব ভালো লাগে।
হোক মা। হ্যাঁ মা,
বাবা পারলে আসবেন, গান শোনাবেন।
হ্যাঁ আমরা তো মা তো টানেই
আমি আর সময় দিতে পারছি না প্রচুর।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আমি কি বলি, ফট করে একটা নাম করে দাও, নাম করে দাও, জরুরি জরুরি একটা নাম করে দাও, নাম করে দাও,
আমরা চলে আসি মা। হ্যাঁ মা ব্যস্ত আছে, তো মন্দিরে সব অপেক্ষা করছে সবাই।
জরুরি একটা নাম করে দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোমায় কি বললাম, আমি আজকে গেরুয়া শাড়িটা পরবো, আমার গোবিন্দ পছন্দ হয়ে দেখলে মিলে না, আমার গোবিন্দ চয়েস। ও বলছে, বাবা বলছে সাদা শাড়ি, আমি বলছি, না না, আজ আমি গেরুয়া শাড়ি পরবো, গোবিন্দ পছন্দ। বাবা একটু দাঁড়ান, ফল দিয়েছে ওদের।
ফল দিয়েছে, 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 বাবা দিয়েছে, বাবা দিয়েছে।
আর একটু ফল দিয়ে দাও না বেশি করে, বাবারা তো রাস্তাঘাটে খাবে।
দিয়েছে, দিয়েছে।
দিয়ে দিচ্ছি বাবা, একটা।
রাধে রাধে।
রাধে রাধে।